গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ সহ দুজনকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার বিকেলে পুরসভা এলাকার 12 নম্বর ওয়ার্ডের মধ্যপাড়া এলাকায় অভিযান চালিয়ে 11 কার্টুন কাফ সিরাপ সহ চার চাকা গাড়ি বাজেয়াপ্ত হয়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়িতে বিপুল পরিমাণ অবৈধ কাফ সিরাপ নিয়ে অভিযানে নামে পুলিশ। খবর আসে ধূপগুড়ি শহরের আশেপাশে কোথাও কাফ সিরাপ মজুত করে রাখা হয়েছে। সেই ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে মধ্যপাড়া এলাকা থেকে প্রচুর পরিমাণে কাফ সিরাপ বাজেয়াপ্ত করে। পরে ধূপগুড়ি মহকুমা শাসকের দপ্তর থেকে একজন ম্যাজিস্ট্রেটকে ঘটনাস্থলে পাঠিয়ে তদন্তে আরও অগ্রগতি ঘটানো হয়। মধ্যপাড়ার বাসিন্দা রাজু দাস, গয়েরকাটা সত্যজিৎ রায়কে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করা হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা বলেন, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায়। সেই ভিত্তিতে দুজন গ্রেপ্তার এবং প্রচুর পরিমাণে কাফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।